সঙ্গিনী জীবনে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সঙ্গিনী ইম্পর্টেন্ট একটা জিনিস। এই সঙ্গিনী যদি দিনদার হয়, নেককার হয়, আবেদা হয়, আল্লাহওয়ালা হয়, সৎ হয়, ভালো হয়, নম্র ভদ্র হয়, তাহলে আপনি দুনিয়াতে বসে জান্নাতের ফিল পাবেন, জান্নাত ফিল করবেন দুনিয়াতে বসে। দুনিয়াটা জান্নাত নয়, তবে দুনিয়াতে বসে জান্নাতের ফিল পাওয়া যায় যদি স্ত্রী আপনার দিনদার হয়, নেককার হয়, ভদ্র হয়, নম্র হয়, আপনার কথা মতো শুনে। এজন্য আমাদের দোয়া করা দরকার, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমাদের দোয়া করা দরকার এমন একজন স্ত্রী, সবসময় আল্লাহ তাআলাকে দোয়া করা দরকার, রব্বে কারীম এমন একজন স্ত্রী আপনি আমাকে দিয়ে দেন যে স্ত্রীর দিকে তাকালে আমার চক্ষু জুড়িয়ে যায়। এমন একজন স্ত্রী আপনি আমাকে দান করেন, এমন এক সন্তান সন্ততি দান করেন যে সন্তান যে স্ত্রীর দিকে তাকালে আমাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, মন ঠান্ডা হয়ে যায়, দিল ঠান্ডা হয়ে যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়। কিন্তু আজকে আপনাদের আমাদের ঘরে এমন কোন স্ত্রী আছে যারা তার স্বামীকে ধমক দেয়, গালিগালাজ করে, খারাপ কথা বলে? এটা কিন্তু দিনদার স্ত্রীর আলামত না। দিনদার স্ত্রী, আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনদার স্ত্রী পাওয়ার তৌফিক দান করে, পড়েন আমিন।